জমির প্রকৃত বাজার মূল্য কাঠা প্রতি পঞ্চাশ লাখ হয়, তবে দেখানো হয় মাত্র পাঁচ লাখ টাকা। আর এভাবেই জমি নিবন্ধনের সময় ফাঁকি দেয়া হচ্ছে হাজার হাজার কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃত মূল্য নির্ধারণ করা গেলে বছরে জমি নিবন্ধন খাত থেকে আয় হবে পাঁচ লাখ কোটি টাকার রাজস্ব আয়। জাল জালিয়াতি রোধে নিবন্ধন আইনের সংশোধনে কঠোর সাজার বিধান রাখা উচিত বলে মত আইন কমিশনের চেয়ারম্যান সহ বিশেষজ্ঞদের।
টাকা না হলে নিবন্ধন অফিসের ফাইল নড়ে না, বালাম বইতে নাম উঠাতে লাগে বছরের পর বছর। ধুলো পড়া ফাইলের মাঝেই স্পষ্ট হয় ভুক্তভোগীদের নাভিশ্বাস, যার নেপথ্যে অসাধু কর্মকর্তাদের দৌরাত্ম্য। এটা এখন আর গোপন কিছু নয়, প্রকাশ্য। এমন বাস্তবতায় একুশ বছর পর নিবন্ধন আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে আইন মন্ত্রণালয়। সুপ্রিম কোর্টের সলিসিটর কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজন করা হয় মতবিনিময়ের, যার বিষয় প্রস্তাবিত সংশোধিত নিবন্ধন আইন দুই হাজার পঁচিশ। এ সময় নিবন্ধনের দীর্ঘসূত্রিতা নিয়ে ক্ষোভ জানান বক্তারা।
আজকে, কালকে, পরশু, দশ দিন, বিশ দিন, এক মাস, কারণ এখানে কোনো টাইম নির্দিষ্ট করা নাই। আননেসেসারিলি ডিলে, এই শব্দটাকে আমার মনে হয় একটু নির্দিষ্ট করা উচিত।
প্রত্যেকের একটা জমি রেজিস্ট্রেশন করে পরে বারবার লোক পাঠাতে হয় প্রতি বছর, উঠছে বালামে না ওঠে নাই, উঠছে বালামে না ওঠে নাই। এটা প্রত্যেকের ব্যক্তিগত অভিজ্ঞতাও নিশ্চয় আছে।
শুধু রেজিস্ট্রেশন আইনে হাত দিয়ে হবে না, ওইটার জন্য স্ট্যাম্প অ্যাক্টে হাত দিতে হবে।
যখন আমাদের একটা রাষ্ট্রের পুরো জমির দলিলটা অনলাইনে নিয়ে নিচ্ছি, সেখানে আমি মনে করি nine by hundred percent correct যে আমার একটা দুটো সার্ভার না, আমরা ক্লাউড বেস যেতে হবে।
নিবন্ধনের বিষয়ে জমির শ্রেণী পরিবর্তন করে রাজস্ব ফাঁকির বিষয়ে উদ্বেগ জানান সংশ্লিষ্টরা।
একটা পাঁচ কাঠা জমিতেই পঁয়তাল্লিশ লক্ষ টাকা সরকারের নাই স্যার। উইন উইন সিচুয়েশনে সব দলিল হচ্ছে। আজকে বছরে বিশ হাজার কোটি টাকা স্যার সাবলি মানে আমাদের দলিল নিবন্ধন থেকে সরকারি ইনকাম। এইটা যদি ব্যবহার ভিত্তিক শ্রেণীতে যদি স্যার যদি দলিল রেজিস্ট্রেশন হয়, এক বছরে পাঁচ লক্ষ কোটি টাকা সরকারে আসা লাগে আসে এবং সরকারের এনবিআর এর টাকাও লাগে না।
অভিযোগের সত্যতা স্বীকার করেন আইন কমিশনের চেয়ারম্যান।
গুলশান এবং বেশ কিছু এলাকাতে মৌজা রেট যা হওয়া উচিত তার চেয়ে অনেক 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 গুণ কম, বাজারের মূল্যের চেয়ে বহু গুণ কম। শুধু বহু মানে এত বেশি কম যে চিন্তাই করা যায় না যে এত কম। প্রত্যেকটা দলিলে নির্ধারিত মৌজা রেট দিয়ে করে ফেলে, তার কিন্তু উপরে যায় না।
দুর্নীতি অনিয়ম রুখতে প্রস্তাবিত আইনে কঠোর সাজার বিধান রাখা উচিত বলেও মত দেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত এই বিচারপতি।
কর ফাঁকি দিলে যারা দিচ্ছেন সংশ্লিষ্টদের শাস্তির আওতায় আনার বিধান কথা বলছি আমরা। Not that.
Mizan Ahmed, D B C news, Dhaka.